মদিনায় ঢুকার সময় দাজ্জালকে কেন ফেরেশতারা তরবারি নিয়ে ধাওয়া করবে, আর কতদিন সে দুনিয়ায় থাকবে, কে তাকে হত্যা করবে? প্রিয় দর্শক, সৃষ্টির শুরু থেকে কেয়ামত পর্যন্ত তার ফেতনার চেয়ে বড় ফেতনা আর কোনোটাই হবে না। সে মোট চল্লিশ দিন পর্যন্ত দুনিয়ায় থাকবে, আর প্রথম দিনটা হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের মতো, তৃতীয় দিন হবে এক সপ্তাহ, আর বাকি দিনগুলো সাধারণ দিনের মতোই হবে। তার এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে জাহান্নাম, কিন্তু তার জাহান্নামটাই হবে জান্নাত। মানুষকে ধোকা দেওয়ার জন্য সে আসমান থেকে বৃষ্টি নামাবে, মৃত ব্যক্তিকে জীবিত করে ফেলবে। এসব দেখে অনেকেই তাকে আল্লাহ মনে করবে, কিন্তু মুমিন ব্যক্তিরা তাকে ঠিকই চিনে ফেলবে, কেননা তার কপালে লেখা থাকবে কাফ ফা র, অর্থাৎ কাফের। এরপর একসময় সে মদিনায় ঢুকতে চাইবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন দাজ্জাল আমার মদিনায় ঢুকতে পারবে না, কারণ মদিনার প্রত্যেকটি ঘরে ঘরে আল্লাহতালা একজন করে ফেরেশতা তরবারিসহ দাঁড় করে রেখেছেন। তাই যখন দাজ্জাল ঢুকতে চাইবে, তখন ফেরেশতারা তাকে ধাওয়া করবে। এরপর হজরত ঈসা আলাইসাল্লাম আসমান থেকে নেমে ফিলিস্তিনে তাকে হত্যা করবে।